আরও একবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ হতাশ করেনি সর্বোচ্চ শিরোপাধারী realmadrid। বায়ার্ন মিউনিখের বিপক্ষে semifinal এর দুই লেগে রোমাঞ্চকর লড়াইয়ের পর তারা আঠারোতম বার ফাইনালে পা রেখেছে। তবে দুই দলের লড়াইয়ে বেশ কয়েকটি বিষয় নিয়েই তৈরি হয়েছে বিতর্ক। বিশেষত দ্বিতীয় লেগে বায়ার্নের গোল বাতিল নিয়ে ক্ষুব্ধ কোচ ও ফুটবলাররা, জানিয়ে পরে প্রতিক্রিয়া দেখিয়েছেন রিয়াল কোচ কার্লো আনচেলত্তিও। বায়ার্ন ডিফেন্ডার ম্যাথিয়াস ডিলিট মনে করেন তার গোলটি ছিল সবচেয়ে ক্রুশিয়াল, কিন্তু তখনই অফসাইডের সংকেত দেন সহকারী রেফারি টমাস লিস্টকিউস, যা দেখে একই দাবিতে বাঁশি বাজান রেফারি সাইমন মার্কিনিয়াক। তখন যোগ করা সময়ের তেরোতম মিনিট চলছিল। মাদ্রিদ এগিয়েছিল দুই এক এবং দুই লেগ মিলিয়ে যা দাঁড়ায় চার তিন গোলে। সব মিলিয়ে ওই ব্যবধানে জয় নিয়েই মাঠ ছাড়ে realmadrid। জানিয়ে ওই গোলটি করা বায়ার্ন লিট বলেন, আমি এটা বলতে চাই না যে রিয়ালের পক্ষে সবসময় রেফারি থাকে, তবে আজ ওটা বড় পার্থক্য গড়ে দিয়েছে। এটা রিয়াল, যখন আপনি ভাববেন ওরা শেষ হয়ে গিয়েছে আর একটা মাত্র শ্বাস নেওয়া বাকি, এজন্যই ওরা চোদ্দ বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল। বিষয়টি একেবারেই মানতে পারছেন না বায়ার্ন কোচ থমাস টুখেল। এটা যাচ্ছে তাই, একেবারেই যা তা, আর নিশ্চিতভাবে ফুটবলের আইন ভঙ্গ করেছে। নিয়ম বলছে খেলা চালিয়ে যেতে হবে। প্রথম ভুল করেছে লাইন্সম্যান, পরের ভুলটা করেছে রেফারি। এমন একটা পরিস্থিতিতে যখন আপনি একেবারে নিশ্চিত না যে অফসাইড হচ্ছে, তখন আপনি কখনোই অফসাইডের পতাকা তুলতে পারেন না, কোনোভাবেই না। এমন একটা পরিস্থিতিতে এতটা সাহস নিয়ে অফসাইড ডাকা সত্যি অনেক বড় কিছু। বায়ার্ন কোচ ও খেলোয়াড়ের এমন দাবির বিপরীতে মন্তব্য করেছেন রিয়াল কোচ আনচেলত্তিও। তিনি বলেন, এটি সম্পূর্ণ স্পষ্ট, তা দেখেই লাইন্সম্যান পতাকা তুলেছেন এবং বাঁশি বাজিয়ে থামার সংকেত দিয়েছেন রেফারি। যদি তারা এটি নিয়ে অভিযোগ তোলে, আমরাও নাচোর গোল বাতিল হওয়া নিয়ে অভিযোগ তুলছে, কারণ তার আগে কিমিচ ডাইভ দিয়েছিলেন, দুজনেই একে অপরকে ধাক্কা দিয়েছেন। দুদলের পাল্টাপাল্টি অভিযোগ আসলেও ফল নির্ধারণ হয়ে গেছে বার্নাব্যুতে। এখন ফাইনাল মঞ্চের অপেক্ষায় ইংল্যান্ডের ঐতিহাসিক ওয়েম্বলে, যেখানে পহেলা জুন বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে ষোলতম চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি জয়ের লক্ষ্যে নামবে রিয়াল। অন্যদিকে জার্মান ক্লাবটি দ্বিতীয় শিরোপা জয়ের স্বপ্ন দেখছে। নাহার নিশি, প্রিয় দেশ।